ভোদলার প্রশান্ত গেছে চলে গেল, এখনো দেখতে পাই না। মানে আজকে বিদায়ের দিন আর আজকে লেট করে কিভাবে হবে? টিউশনের ম্যাডামও তো বসে আছে, একটু আর দেখে দু মিনিট, তারপর আসলো তো আসলো, না হলে আমি একলে চলে যাবো।
আজকে ছোট বয়স না, ভালো দাঁড়াবো না, বিদায় দিন আছে, প্রত্যেকদিন থামাতে হয়, একটা ডায়েট চলে যাবো সোজাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে চল। অত বইটা লাভ নাই, দেখ ছোটু দাঁড়িয়ে আছে এখনো।
কি রে তোরা রে, এত লেট করলে হবে? বিদায়ের দিনে এত লেট করলে হবে? আহ
অত বকিস না, তাড়াতাড়ি চ তো, দেরি হয়ে গেল এমনি।
হ্যাঁ
বকার ফের কি আছে, আজকে বিদায়ের দিনে একটু সকালে যেতে হতো, ওই জন্য বলছি তো এটা বকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ চ
চ।
এই দাঁড়া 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 দাঁড়া, তোরা আজকে বিদায়ের দিনে ঘাড়ে ব্যাগলে কোনখানে যাবি?
কেন হবে আজকে বিদায় আছে তো বিদায় দিবে। ম্যাম বলেছে আমাদের ক্লাস হবে।
ওখানকার কথা, বিদায় দিনে ফের ক্লাস হয়? তোরা প্রথম বিদায় হয়েছি, হাই স্কুল গেছিলি, বিদায় হতে ক্লাস হয়েছিল বলছিস তো?
আমাদের ম্যাম এটা হইবে আমাকে বলেছে ম্যাম।
ম্যাম বললো, ম্যাম বললো হয়ে গেলো, আমি এক কথা বলছি আমার দাম নেই। আজকে বিদায় দিনে বিদায় বারো ক্লাস হবে না, আয়।
চ চ কোচিং চ, আজকে ম্যামের হাতে পিঠার বাগড়া টানাবো বলে আসিস তো, ম্যামকে দেখেছি খাতারনাক হয়ে আসে।
ম্যাম আমার বাল দিবে। ওগুলো ছাড়, ওগুলো বাদ দে, আমি কাউকে দেখে ভয় করি না, বুঝতে পারলি তো? হ্যাঁ, আজকে বিদায়ের দিন, আজকে তোদের সাথে আমার শেষ দেখা, আজকে দেখলে ভালো করে।
আমরা ছেড়ে চলে যাবে বন্ধু।
আরে শালা তোরা কাঁদছিস কেন বে?
তুই যে বলে মরে যাবি,
ও কাজ তো দা, আমি কখন বললাম আমি মরে যাবো বে?
তুই যে বললি মরে যাবি।
আর কোনোদিন দেখতে পাবো না, সেই জন্য তো কাঁদছি।
হ্যাঁ
আরে খ্যাপা চোদা, তোরা তো জানিস আমি বিদায়ের পর তো সায়েন্স নিয়ে ভর্তি হবই, আর সায়েন্স নিয়ে ভর্তি হবো মানেই তো ডাক্তার, ওই জন্য বি দেখতে হবে না আমাকে, ডাক্তার হয়ে যাবে।
আগে বলবি তো,
ডাক্তার হবে ডাক্তার, বোকা চোদা কোন জায়গা।
তাইলে তো আমাকে তুই খুঁজে পাবি না ওই।
কি বা কি হবে?
আরে তোরা দাঁড়ালি কেন রে? আরে পাগল, তোরা তো জানিস আমার ছোট থেকে কত স্বপ্ন বিজনেসম্যান হওয়ার। বিদায়ের পর তো আমি বিজনেসম্যান কনফার্ম, তোরা তো জানিস। ওই জন্য আমি বললাম তোরা দেখতে পাবি না আমাকে।
ভেড়া আছে দা, বিজনেস বিজনেস ভাই।
কথাটা বললো তো তোরাকে মনে লাগলো না। একদিন আমি বিজনেসম্যান হয়ে দেখাবো তোরাকে, বলে দিল।
তাহলে তো আমার তো আতা পাতাই পাবি না রে।
কেন রে?
আরে বাবু, রাস্তার মাঝখানে আলোচনা না করে আগে বিদায়টা নিয়ে গে যা।
আরে কাকা তুমি এখানে বেশি গান না চুলকে যেখানে যাচ্ছ সেখানে গিয়ে চুলকাও।
আজকালকার ছেলেগুলো মুখে খালি খই ফুটছে, তারা হয় একদিন নাম কামাবে না গাড়ি মারাবে।
এই আর সব কই রে? তোরা এসেছিস, ওরা সবাই আসেনি?
ওই সব কোথায় আছে আমরা জানি না।
আসতে পারি ম্যাম?
তোরা জীবনে শুধরাবি না। আজকে তো বিদায় দিন, অন্তত আজকে তো তাড়াতাড়ি আসা দরকার ছিল তোদের।
আর কোনোদিন লেট হবে না ম্যাডাম।
আর কোনোদিন কি করে আসবি তোরা? আজকে তো তোদেরকে বিদায় দিয়ে দিব।
ও ভুলে গেছিল ম্যাম।
কত বকিস না, বস বস তাড়াতাড়ি বস, এমনিতে লেট হয়ে গেল। কি তো এদিকে একটু আয় তো,
হ্যাঁ ম্যাডাম বলেন।
বলছি ফাইলগুলো ওদেরকে দিয়ে দে তো।
সেগুলো ঠিক আছে।
হুম, সবাই নাম লিখে আছে দিবি।
তোরা তো বলিনি আজকে ক্লাস হবে না।
এদিকে নাও, তোমারটা নাও।
আমার ফাইলটা ভালো পেয়েছি।
হয়েছে মিষ্টি দিবে না,
আর মিষ্টি দিয়ে যারা আসতে দিয়ে আসছে মিষ্টি কাকে।
সব চুপচাপ শোনো, আমার এদিকে কথা শোনো আগে। গল্প পরে করবা, অনেক টাইম আছে গল্প করার। আমার কথাটা শোনো, তোমরা তো সবাই ভালো স্টুডেন্ট, পড়াশোনাতে ভালো, আমি তো সবাই জানি।
কিছু খাই দেয় না, খালি গল্প শুনে মার।
ঠিক আছে, তো তোমরা কে কি হতে চাও বড় হয়ে?
আমি ম্যাম। তুই দাঁড়া, তুই কিছু হতে পারবি না, বস। ম্যাম আমি একটা ডাক্তার হতে চাই, আর আমি সবারই চিকিৎসা করতে চাই, আমি এই দেশের নাম উজ্জ্বল করতে চাই, আর আপনার মুখ উজ্জ্বল করতে চাই।
বাহ, খুব সুন্দর। এই না হলে আমার স্টুডেন্ট। আর তুমি কি হতে চাও?
ম্যাম আমি বিজনেসম্যান হতে চাই,
বিজনেসম্যান না আমার বাল হবে, ভাঙড়িওয়ালা হবে সারা।
যেন কেউ বেকার না হয়ে থাকে, সবাইকে কাজে লাগাতে চাই আমি।
বাহ, তোমার চিন্তা ভাবনা তো আরো ভালো, তুমিই পারবে একমাত্র দেশের মুখ উজ্জ্বল করতে।
এইবার সবাইকে সবকিছু বলে দিলে, এইবার টিফিন খাবার দিই।
তো ঠিক আছে, তোমরা বাড়ি যাও ভালোভাবে, সবাই পড়াশোনা করবো সবাই মন দিয়ে।
এইরকম ম্যাডাম দেখুন কিপটা, শেষের দিন তাও টিফিন খাবার দেয় না।
আমাকে একটা দেখাই ভেবেছে দুটো টিফিন দিব আছে, আমাকে ওটাও দিল না। ভালো লাগে।
হম, মাংস ভাত খাওয়াইছে স্কুল, মাংস ভাত খাবি, অন্য অন্য মাস্টার আর একটা কি খাবি সিবিআই ওদিকে ওদিকে ওরা মেলে কিছু দিয়ে ভালো লাগে না।
ইস, দেরি হয়ে গেল রে।
দু বছর পর।
শালা আমার কি হওয়ার কথা ছিল আর কি হলাম রে? আমি মানুষের চিকিৎসা করে বেড়াতাম, আর সেই জায়গাতে এখন আমি জমিতে পাট চিকিৎসা করে বেড়াই, ভুট্টা চিকিৎসা করে বেড়াচ্ছি। মানুষের কাজ হবে? আর আমার বন্ধু গুলাকে সায়েন্টিস্ট, বিজনেসম্যান, ইঞ্জিনিয়ার হয়ে বসে আছে, আমি এগুলা আমার কপাল পুরা কপাল থাকলে কি হয়?
কি ব্যাপার, ওটা ছোট না? ওটা কি ছোট? ছোট তো হতে পারে না, আবার গিয়ে দেখেই আসি ছোট নাকি, সন্দেহটা কাটবে। ছোট ছোট নাকি রে?
কোন শালারে পিএইচডি ডাক দিয়ে টাকাই নিয়ে নিবো। মাগে ম্যাডাম, ম্যাডাম কি করছে এখানে বে? মান সম্মান চলে আমার।
ছোট তুই?
ম্যাডাম আপনি এখানে হঠাৎ কি ব্যাপার?
ব্যাপারটা আবার বাদ দে, তুই এখানে কি করছিস সেটা আগে বল। তোর কোনখানে ডাক্তার হওয়ার কথা, তুই শেষে মাঠের কাজ করে বেড়াচ্ছিস?
আরে না না ম্যাডাম, আপনি যেটা ভাবছেন সেটা না। তাহলে ব্যাপারটা শুনেন আপনি। ব্যাপারটা হলো আমি দু মাসের ছুটিতে এসেছি।
ও এই ব্যাপার, তাহলে তুই চাকরি পেয়েছিস?
আরে ম্যাডাম আপনি বুঝলেন না, চাকরিটা মানুষের জীবনে সবকিছু না। আপনি চাকরি করে কি করেছেন? আ চাকরি করে বেশি উন্নতি করা যায় না। আর এখনকার মানুষ দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার অবস্থা, পশ্চিমবাংলাতে সব মানুষ বিদেশ খেটেই বড় বড় একদম চাকরিওয়ালার গানে জল ঢেলে ছেড়ে দিচ্ছে।
ঠিক আছে, সবই তো বুঝলাম, কিন্তু তুই কাজটা কি করিস ওখানে?
কাজ? আরে ম্যাডাম কাজ, আমি ওখানকার সুপারভাইজার আছি। আমার নিচে সবসময় পঞ্চাশ ষাটটা লেবার কাজ করে।
সুপারভাইজার? সবই তো বুঝলাম, কিন্তু কোন কোম্পানিতে কাজ করিস? না হলে আমার ছেলেটাকে পাঠিয়ে দিতাম তোর সাথে।
কোম্পানির নাম বলবো ম্যাম? বলার রুলস নেই, তবু আপনি ম্যাম মানুষ, তবু বলে দিই, লেবার খাট্টা কোম্পানি ম্যাম।
সর্বনাশ করেছে।
শালা না মনে হয় যাওয়া যাবে না এক্সট্রা। তো মনে ম্যাডাম আসবে, ফের ম্যাডাম দেখলে ফের মান সম্মান থাকবে না আমার। আজকে আমি এই গাঁ দিয়ে যাবো।
এই কিছু রাখবো না, সব কুড়িয়া ফেলে দেবো যা থাকে। টাইম ভালো আছে, এই মেলে কিছু পেয়েছি। আমার বন্ধু গালা সব চাকরি টাকরি পেয়ে বিদেশে সেটেল হয়ে গেল, আর আমি বোতল কুড়িয়ে বেড়াচ্ছি। হায় রে আমার জিন্দেগি।
হ্যাঁ, ওর তো হৌদুলি মনে হয়। ও শালা তো বিজনেসম্যান হওয়ার কথা ছিল, ও শালা ভাঙড়ি কুড়িয়ে বেড়াইছে।
কোন শহরে বিজনেস টাইমে ডাক দিছে, কি হবে? ছোট তুই?
হ্যাঁ আমি, কিন্তু তুই এগুলা এখানে কি করে বেড়াইস?
আর বলিস না, আমার কপালে যেটা হবার সেটা হয়ে গেছে। তুই কি করে বেড়াচ্ছিস?
আমি আমি কি রে ওই ছুটিতে বাড়ি এসছি রে।
মা গে, তাইলে তুই ডাক্তার হয়ে গেছিস নাকি বে?
না, আমি যখন চাকরি করি না আমার খুবই সম্মান, আমি একটা বড় ডাক্তার হয়েছি।
ছোটু তুই এখানে?
মা কি সেটা কি কি করছে বে?
তোকে মানে দশ জন থেকে ফোন করছি, ফোন কেন তুলিস না বে? তুই যে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা ধার নিলি, দশটা লেবারের কথা বলা, তো টাকাটা কে দিবে আমাকে? তুই যে আমার সাইডে গেলি, তা তো কোনো কাজ করলি না, পারলি চলে আসলি।
আরে সেঠ তুমি তো জানো আমার শরীর খারাপ হয়ে গেছিলো, সেই জন্য বাড়ি এসেছি, তো আমি পালিয়ে এসেছি।
তোর আর আমি বাহানা দেবো না, ঠিক আছে না? তুই এক বছর খুব ঠাপ দিচ্ছিস, এই টাকা নিয়ে আমি বাড়ি যাবো।
আরে সেঠ তুমি আমাকে আর দশ দিন টাইম দাও, বেশি না দশ দিন, তোমার টাকা না না দিয়ে আমার নাম পাল্টে দিব। দশ দিন টাইম দাও মাত্র।
না, তোর আর বাহানা দেখা যাবে না, তুই এখন টাকা পেল না, তোর কলজা খাই নিবো।
দেখ মেরে দেবো সেঠ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও যদি টাকা না দিতে পারে আমি দিব টাকা। পাঁচটা দিন টাইম দাও, ও যদি টাকা না দিতে পারে আমি দিব টাকা।
আরে আমি টাকা, আমার টাকা বাড়িতে আয় রে, ওকে দিব তো। আমার এখন শরীরটা খারাপ চলছে, আমি ভাবছি দিয়ে দেবো, তো ও শালা শুনে না।
চল আমার সাথে ব্যবসা কর, লাভ খুব ভালো।
তোর ব্যবসা কি আমার টাকার অভাব হয় নাকি? ও আমাকে কিসের জিনিস দেখাচ্ছে বলে?
তোমার কথা শুনে আজকে ওকে ছেড়ে দিলাম, কিন্তু পাঁচ দিনের মধ্যে যেন আমি টাকা পেলি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো,
হ্যাঁ বাড়লে আমার বাল ছেড়ে দিব না টাকা। টাকা টাকা দেখ তুই মানুষকে গায়ে হাত তুলবি নাকি বে?
আমি দিব টাকা, আমি দিব। ওর
হ্যাঁ টাকা দেখিস নি জীবনে?
ওর কথা ছাড়ো তুমি, পাঁচ দিনের মধ্যে তোমাকে আমি টাকা দিলে তো হলো। তুমি এখন যাও।
ঠিক আছে, গেলাম।
চল রে বন্ধু, আমার সাথে ব্যবসা শুরু কর। ওই সেট মেটের পাক করে পড়িস না, এই ব্যবসাতে খুব লাভ।
ঠিকই নাকি?
হ্যাঁ, পাঁচ দিনেই বড় লোক হয়ে যাবি।
আমি বেকার ছেলে সেটের পাক করে পড়েছি, তুই এত ইনকাম কিভাবে করিস?
হ্যাঁ, তুই তো জানিস এটা বিনা পুঁজির ব্যবসা, আর দিনে যদি দুটা করে সাইকেল চুরি করিস আরো লাভ।
সত্যি
হ্যাঁ, আমি ডেলি একটা করে সাইকেল চুরি করি, কিন্তু তোর লেগে একটা পারলো না সাইকেল চুরি করতে।
এত লাভ? তাহলে আমি এখন থেকে শুরু করে দিলাম ব্যবসা। চল।
চল।